আজকে আমি আলোচনা করব মেষ রাশির কেমন যাবে। মেষ রাশির পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, এই যে টাইম স্প্যানটা আছে আপনার একটা মাস, পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, এই সময়টা আপনার কেমন যাবে, এই সময়ের মধ্যে আপনি কি কি পাবেন, কোন কোন জায়গায় আপনাকে ইনভেস্টমেন্ট করলে আপনি বেশি লাভ করতে পারবেন, কোন কোন জায়গায় আপনার উন্নতির যোগ আছে, আপনার কোনো বিপদ আছে কিনা এই সময়ের মধ্যে, অর্থাৎ এই ভিডিও থেকে আপনি পুরোটাই কিন্তু জানতে পারবেন। দেখুন, মেষ রাশি হচ্ছে রাশিচক্রের একেবারে প্রথম রাশি। যে বারোটা রাশি আমাদের আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে বারোটা রাশি আছে জানবেন এর মধ্যে প্রথম রাশিটা কিন্তু মেষ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল। এই রাশিতে আমরা তিনটে নক্ষত্র দেখতে পাই। কি কি নক্ষত্র দেখতে পাই? অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। কৃত্তিকার কিছুটা পড়ে, পুরোটা পড়ে না। অশ্বিনী, ভরণীর কিন্তু পুরোটাই পড়ে যায়। তাহলে এখানে আমরা তিনটে নক্ষত্র দেখতে পাই এই মেষ রাশিতে। এবার এই যে মেষ রাশি মনে রাখতে হবে, মেষ রাশির যে অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু বর্তমানে তৃতীয় আছে বক্রী অবস্থায়, অর্থাৎ রেট্রোগ্রেড, মঙ্গল রেট্রোগ্রেড মিথুন রাশিতে, এবং মঙ্গল কিন্তু নিচস্থ। আগে কর্কট রাশিতে ছিল, এখন মঙ্গল বক্রী হয়ে মিথুনে প্রবেশ করেছে। এবং মিথুনে প্রবেশ করার ফলে এই যে মঙ্গল নিচস্থ, তার জন্য কি কি ঘটছে আমি পুরোটাই কিন্তু আপনাদেরকে বলবো। আপনারা শুধু মিলিয়ে নেবেন, আমার কথাটা ঠিক হচ্ছে কিনা সেটা আপনারা একটু মিলিয়ে নেবেন। দেখুন, প্রথম যে কথাটা হলো, এই যে বছরটা দেখুন, এই যে দু হাজার পঁচিশ সাল আমাদের চলছে রানিং অবস্থা, দু হাজার পঁচিশ সালটা কিন্তু মঙ্গলের বছর, অর্থাৎ টু জিরো টু ফাইভ। এটাকে যদি আমরা যোগ করি, প্রত্যেকটা সংখ্যা ওয়াইজ যদি আমরা যোগ করি, আমরা সংখ্যাটা পাচ্ছি নয়, নাইন পাচ্ছি। নাইনটা কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী, নিউমারোলজি অনুযায়ী মার্সের সংখ্যা, অর্থাৎ মঙ্গল। তো মঙ্গলের সংখ্যা হওয়ার কারণে এবং বছরটা মঙ্গলের কারণে এই বছর দেখুন মঙ্গল আমাদের কি কি দেয় আগে আমাদের জানতে হবে। মঙ্গলের থেকে আমরা কি কি পাই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল কিন্তু আমাদের জমি দেয়, আমাদের বাড়ি দেয়। মঙ্গল মানুষের ক্রোধ তৈরি করে, মঙ্গল রক্তের কারক গ্রহ, মঙ্গল আগুনের কারক গ্রহ, জানবেন। যদি কোথাও কোনো ভূমিকম্প হয় সেটাও কিন্তু মঙ্গল দেখে। যদি কোথাও আগুন লাগে জানবেন সেটাও কিন্তু মঙ্গল দেখে। অর্থাৎ মঙ্গল কিন্তু এই জিনিসগুলো কিন্তু বারবার বারবার করে দেখে। কোথাও কোনো আগুন লাগা, ভূমিকম্প হওয়া, কারোর কোনো জমি জায়গা হওয়া। দেখবেন অনেকের প্রচুর কলকারখানা আছে, অনেকের দেখবেন অনেক দেখবেন ভূমিজ সম্পত্তি আছে, অনেকেরই আছে। অনেকের দেখবেন বাড়িতে হয়তো তার থাকার জায়গাই নেই, সে হয়তো রেন্টে থাকে, তার হয়তো কোনো জমি নেই। অবশ্যই আপনি বুঝবেন, আপনি যদি কোনোভাবে যদি জায়গা জমি না কিনতে পারেন তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জানবেন আপনার মঙ্গল খারাপ। কারণ যার মঙ্গল ভালো জানবেন তার ভূমিজ সম্পত্তি হবেই, তার একের বেশি কিন্তু বাড়ি হবে, একের বেশি ফ্ল্যাট হবে। অবশ্য ফ্ল্যাট হওয়ার যদি আপনার হয় তাহলে বুঝতে হবে আপনার সাথে কিন্তু শুক্রটাও আপনার ভালো থাকতে হবে, কারণ শুক্র ভালো না থাকলে আপনি অনেক ফ্ল্যাট কিন্তু কিনতে পারবেন না। শুধু মঙ্গল ভালো থাকলে আপনার বাড়ি হতে পারে, সুন্দর সুন্দর বাড়ি হতে পারে, কিন্তু শুক্র ভালো না থাকলে আপনি ওইটা কিন্তু ফ্ল্যাট কিন্তু একাধিক ফ্ল্যাটের মালিক আপনি হতে পারবেন না। এবার প্রশ্ন হচ্ছে এই যে টাইমটা, এই পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ দেখা যাচ্ছে যে মঙ্গল যেহেতু দেখুন আপনার রাশি তৃতীয় বসে আছে, এখন আমরা চারিদিকে দেখছি আগুন লেগে যাচ্ছে, অনেক সময় দেখছি বিভিন্ন দুর্ঘটনা ঘটছে, অনেক মানুষের দেখবেন চোট আঘাত লাগছে। তো কাদের কাদের সাবধানতা অবলম্বন করতে হবে, যে আমি যেহেতু আলোচনা করছি আজকে মেষ রাশি, তারপরেও বলবো যাদের যাদের কুষ্টি বা জন্মকুষ্ঠিতে বা আপনার হরস্কোপে যদি কারোর মঙ্গল খারাপ থাকে, মঙ্গলের অবস্থানটা যদি কোনোভাবে খারাপ থাকে, মঙ্গল যদি নিচস্থ থাকে, মঙ্গলের উপর যদি রাহুর দৃষ্টি থাকে, অথবা মঙ্গল রাহু যদি একসাথে থাকে, অথবা মঙ্গল শনি যদি একসাথে থাকে, বা শনি মানে মঙ্গলের উপরে যদি শনির দৃষ্টি থাকে, তাহলে অবশ্যই আপনারা বি কেয়ারফুল, ভীষণভাবে বি কেয়ারফুল থাকুন আগামী কয়েকটা দিন। কারণ এই সময় কিন্তু ছোটোখাটো চোট আঘাত পাওয়া, দুর্ঘটনা ঘটা, বন্ধুদের দ্বারাই প্রতারিত হওয়া, কোনো মানুষ আপনার সাথে পুরনো কোনো শত্রুতা নিল, মোট কথা আপনার ক্ষতি হয়ে যাওয়া। তার জন্যে এখন বাড়ির বাইরে খুব বেশি প্রয়োজন না হলে বেরাবেন না, রাতের বেলায় তো একদমই না, কেউ কোনো ডাকলেও আপনি না করে দেবেন, কারণ যাদের মঙ্গল কিন্তু খারাপ তারা একটা খেয়াল রাখবেন। আর বর্তমানে মেষ রাশির কথা যদি আমি বলি, তো মেষ রাশির দেখুন তৃতীয় কিন্তু বসে আছে বক্রী মঙ্গল। তৃতীয় বসে থাকার অর্থই হচ্ছে আপনার ভাই বোনের সাথে কিন্তু একটা ক্রাশ হবে, অর্থাৎ তাদের সাথে একটা মতানৈক্য তৈরি হওয়া, তারা আপনার কাছে কিছু ডিমান্ড করলো, কোনো জিনিসের ডিমান্ড করলো, আপনি হয়তো সেটা দিতে পারলেন না, তার জন্য কিন্তু একটা মতানৈক্য। জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু পরিবারের মধ্যে একটা বিবাদ তৈরি হতে পারে, সেটা অবশ্যই মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা খেয়াল রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে এই সময়টা আপনাকে মনে রাখতে হবে যে তারা কিন্তু আপনার থেকে অনেক সুযোগ সুবিধা নেবে, আপনার নিজের ফ্যামিলির মানুষ অনেক সুযোগ সুবিধা চাইবে, অনেক কিছু আপনার থেকে আদায় করে নেওয়ার চেষ্টা করবে, সেটাও অবশ্যই আপনি খেয়াল রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে এই সময় কিন্তু পিতার কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এই মাসে পিতার কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেই দিকটা অবশ্যই একটু বাড়তি নজর রাখবেন পিতা এবং মাতার। তবে পিতার দিকটা বেশি শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড হারে বেশি। এছাড়া মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে যে সুবিধাটা পাবেন এই এক মাসে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার বিদেশ যাত্রার যোগ আছে। অর্থাৎ আপনি যারা বিদেশে থাকেন বা যারা বিদেশে যেতে চাইছেন তাদের কিন্তু দুর্দান্ত ভালো। এই সময় আপনার মাইনে বাড়বে, স্যালারি বাড়বে, হয়তো প্যাকেজের পরিমাণ আপনার বাড়তে পারে। আপনি এই সময় জমি জায়গা কিনতে পারেন, বিদেশের মাটিতে বাড়ি কিনতে পারেন। আপনি বিদেশে যারা যারা মনে করছেন ভালো কোনো জব চাইছেন, এই সময় কিন্তু এটা আপনি অবশ্যই করতে পারেন। এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো, অর্থাৎ বিদেশে যারা থাকছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো।
নেক্সট আরেকটা কথা আমি বলবো, দেখুন আপনার হরোস্কোপে মেষ রাশি মেষ লগ্নের দ্বিতীয় কিন্তু বৃহস্পতি রয়েছে। এটা আপনার জন্য অত্যন্ত শুভ, কারণ এখন কিন্তু আপনার কাছে প্রচুর যোগাযোগ আসবে। দেখবেন যাদের বিয়ে হচ্ছে না এখন কিন্তু চেষ্টা করতে পারেন, বিয়ের পূর্ণ মাত্রায় যোগ চলছে মেষ লগ্ন মেষ রাশি, অর্থাৎ বিয়ের যোগাযোগ বাড়বে। এখন আত্মীয় কুটুম্বর সাথে সম্পর্ক ভালো হবে। এই মাসে একাধিক শুভ অনুষ্ঠানে আপনি নিজে প্রেজেন্ট থাকতে পারেন। পুরনো কোনো শত্রুতা যদি কারোর সাথে থাকে সেই শত্রুতা সে কিন্তু মিটিয়ে নেবে। তবে মাঝে মাঝে মনে রাখবেন আপনি কিন্তু ডিপ্রেশনে চলে যেতে পারেন বা কিছুটা ডিপ্রেশন কিন্তু আপনার উপরে আসতে পারে, কারণ শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরেই আছে। মেষ রাশি মেষ লগ্নের উপরে, অর্থাৎ মেষের ঘরে কিন্তু শনির তৃতীয় দৃষ্টি আছে, শনি কুম্ভে রয়েছে। তার জন্যে কিন্তু মাঝে মাঝে কিন্তু আপনার মনে হবে যে আপনি ডিপ্রেশনের জায়গায় চলে যাচ্ছেন, মানে সব কিছু ঠিকঠাক চলছে তারপরেও যেন মনে হচ্ছে একটু খাপছাড়া হয়ে গেল ব্যাপারটা। তার জন্য কিন্তু আপনি কিছুটা কিন্তু বেখেয়ালি হয়ে যেতে পারেন এবং কারোর কারোর কথাই বা কারোর কারোর বিষয় হয়তো আপনি নিজে হয়তো কিছুটা মন মারা বা আপসেট হতে পারেন। এরপরে আমি আলোচনা করব এই সময় কিন্তু যে কোনো রকমের ব্যথা, বিশেষ করে মায়েদের বা মহিলাদের কিন্তু যে কোনো রকমের পুরনো কোনো ব্যথা চলে আসতে পারে। আগের কোনো হাড়জনিত কোনো লাগা, কোনো কষ্ট পাওয়া, বিড়াল এবং কুকুর থেকে কিন্তু সাবধানে থাকতে হবে এই মাসটা, মিলিয়ে নেবেন। এই মাসে কিন্তু দয়া করে কিন্তু বিড়াল এবং কুকুরের থেকে সাবধান, কারণ তারা কিন্তু আপনাকে কামড়াতে পারে বা ক্ষতি করতে পারে। তাই একটু রাস্তাঘাটে বের হলে অবশ্যই একটু সাবধানে বের হবেন। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, এই সময় কিন্তু আপনার সন্তানের সাথে কিন্তু আপনার কিন্তু একটা মতবিরোধ তৈরি হতে পারে। সন্তান আপনার অবাধ্য হতে পারে, সন্তান আপনার কোনো কথা নাও শুনতে পারে। সন্তান যদি বাইরে বের হয় এখন এই সময়টাই, বা হয়তো কোথাও দূরে চলে গেল বা আপনাকে হয়তো বলে গেল, আপনি পুরো বারণ করে দেবেন তাকে যে এই সময়টায় বাইরে অন্তত ফেব্রুয়ারি মাসটা যতটা কম বেরোবে ততটা ভালো। কিন্তু মার্চে বেরাতে পারে, কিন্তু ফেব্রুয়ারিটা কিন্তু একদম বেরানো যাবে না। তাই সন্তানের কিন্তু সেই জায়গাটা অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, অর্থাৎ বাইরে গিয়ে তার কিন্তু কোনো বিপদ আপদ হতে পারে। অর্থাৎ বাইরে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া এটাকে একদম অ্যালাউ করবেন না আপনারা, একদম ডাইরেক্ট না বলে দেবেন। এরপরে দেখুন আমি বলবো আপনার দ্বাদশে মিনে কিন্তু শুক্র এবং রাহু বসে আছে। এই শুক্র এবং রাহু যদি একসাথে থাকে এবং শুক্র গ্রহের মতন যদি তুঙ্গস্থ থাকে, দেখুন শুক্র তো বেসিক্যালি সুখ দেয়। এই সময় যেমন আপনার ভালোবাসাটা কিন্তু বাড়বে, এই সময় অন্য মানুষের প্রতি ভালোবাসা বাড়বে, টান বাড়বে, আপনি নতুন করে প্রেমে পড়তে পারেন। যে কোনো, আমি আগেই বললাম এখন বিয়ের জন্য অত্যন্ত ভালো মেষ রাশি মেষ লগ্নে। তবে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মনে রাখবেন, আগে যাদের সাথে আপনার সম্পর্ক ছিল সেই সম্পর্কটা কিন্তু আপনি নতুন রূপে পাবেন। অর্থাৎ আপনার ভালোবাসার মানুষ এবার কিন্তু তার কমিটমেন্টটা রক্ষা করবে। সে যদি আপনাকে কোনো কথা দেয় বা কোনো বলার কোনো কিছু আগে যদি কোনো কিছু বলে থাকে যে সে এই জিনিসটা করবে, এই সময় কিন্তু সে এই জিনিসটা করতে পারে। এখন আপনি কোনো লং মানে ট্যুরে যেতে পারেন, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু তুলনামূলকভাবে ভালো থাকবে।
বিজনেসটা অত্যন্ত ভালো হবে। স্বামী স্ত্রীর থেকে কোনো কিছু হেল্প পেতে পারেন এই সময়টাই। আপনার হাজব্যান্ডের থেকে কোনো মানে অর্থ বা সম্পত্তি আপনি পেতে পারেন, বা আপনি আপনার স্ত্রীর থেকে কোনো মোরাল সাপোর্ট আপনি পেতে পারেন। অর্থাৎ আর্থিক সাপোর্ট কিন্তু পাওয়ার কিন্তু একটা বিশেষ মাত্রায় যোগ থাকছে। আপনার বিপদে হলেও কিন্তু আপনার লাইফ পার্টনারের সাপোর্টটা কিন্তু এই সময়টায় আপনি পাবেন, যারা মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে মানুষ। এছাড়া আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার বিনিয়োগ। আপনার এই সময় কিন্তু বিনিয়োগটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। কারণ দেখুন, বৃহস্পতি যেহেতু এখন মার্গী অবস্থায় ফিরেছে, অর্থাৎ অর্থটা কিন্তু এখন আসার পথটা অনেকটা সুগম হবে। দেখবেন যারা বিজনেস করছিল বা যারা চাকরি করছিল, অনেকের কিন্তু টাকা আটকে গিয়েছিল মার্কেটে, আপনি টাকা পাচ্ছিলেন না। কিন্তু দেখুন এই চার তারিখের পর থেকে, চারই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু দেখুন আপনার আস্তে আস্তে কিন্তু আপনারা কিন্তু টাকা পাচ্ছেন। মাঝখানে যেরকম একদম পুরো বসে গিয়েছিল, ডাউন হয়ে গিয়েছিল, এখন কিন্তু সেই জায়গাটা হচ্ছে না। এখন কিন্তু ধীরে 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 মেষ রাশি মেষ লগ্নের বিজনেস কিন্তু ভালো হচ্ছে। এটা আশা করি আপনারাও বুঝতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই সময়টাকে আপনারা কাজে লাগান। এই সময় কিন্তু সময় আপনার যথেষ্ট ভালো আছে। আমি কোন কোন জায়গায় খারাপ হবে সেটা আমি বললাম। আর একটা জিনিস বলি, বাড়ির ইলেকট্রনিক জিনিস কিন্তু একটু অবশ্যই খেয়াল রাখবেন। বিশেষ করে এখন আগুন লেগে যাওয়ার একটা ব্যাপার থাকছে, তার কারণ মঙ্গল, দেখুন আমি আগেই বললাম মঙ্গল বক্রী আপনার তৃতীয় বসে আছে। আর বিশেষ করে যাদের হরস্কোপে যদি দেখেন মঙ্গল আপনার ষষ্ঠে, অষ্টমে বা দ্বাদশে বসে আছে, বা মঙ্গল যদি রাহুর সাথে বা শনির সাথে বসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি বলবো বাড়ির ইলেকট্রনিক জিনিস খুব সাবধানে বন্ধ করবেন। কোথাও বাইরে গেলেও সেটাকে বন্ধ করে যাবেন, বা মানে আগুন মানে রান্না যখন করবেন একটু সাবধানে করবেন, গ্যাস জ্বালাবেন সাবধানে। এইগুলো যদি একটু মেনে চলেন সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা নিরাপদ থাকা যায়। দেখুন জ্যোতিষশাস্ত্র মানেই হচ্ছে যে আমরা ছোট ছোট জিনিসগুলো যদি একটু মেনে চলি তাহলে জানবেন অনেক সময় অনেক বিপদ কিন্তু আমরা এড়িয়ে যেতে পারি, সেই বিপদগুলো কিন্তু আমাদের হয় না। তার জন্যে আগে থাকতে আমরা যদি একটু সতর্ক হই তাহলে কিন্তু সেই সমস্যা থেকে আমরা অনেকটা বেরিয়ে আসতে পারি। তো যেহেতু এখন মঙ্গল বক্রী অবস্থায় আছে, মঙ্গল নিচস্থ, কারণ জানেন মঙ্গল আগে কর্কট রাশিতে ছিল, মঙ্গল হচ্ছে একটা অগ্নিকারক গ্রহ, সে যদি কর্কট রাশি মানে হচ্ছে জলের রাশি, সেখানে যদি জলে থাকে তার জন্য কর্কট রাশিতে কিন্তু মঙ্গল নিচস্থ হয় এবং মঙ্গল বক্রী, তার জন্যই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটছে বেশি করে, এমনকি অ্যাক্সিডেন্ট ঘটছে, এমনকি বিভিন্ন জায়গায় অগ্নি মানে আগুন লেগে যাচ্ছে। তো সেই জায়গায় আপনারা অবশ্যই একটু সতর্ক হন। আর একটা জিনিস আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার চুল ওঠার প্রবণতা বাড়তে পারে, অর্থাৎ চুলের দিকে আপনার স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে, সেই দিকটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। স্কিন ঘটিত সমস্যা, চুল উঠে যাওয়ার সমস্যা, অ্যালার্জি, মানে দেখবেন আপনার গা হাত পা চুলকানো, এই টাইপের কিন্তু সমস্যা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে বাড়বে। আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে বিজনেসের ক্ষেত্রে কিন্তু এখন আপনাকে বাইরে যেতে হতে পারে। আর যারা বাইরে থেকে, আমি আগেই বললাম, যারা বিদেশে আছেন তাদের তো ভীষণ ভালো, এখন যারা বাইরে থেকেও কাজ করছেন তাদেরও ভালো। কিন্তু মনে রাখতে হবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যারা বাইরে থেকে কোনো ইনভেস্টমেন্ট করবেন সেই ইনভেস্টমেন্ট কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো হবে এবং সেই ইনভেস্টমেন্টকে আপনি কিন্তু লাভের মুখ দেখতে পাবেন। অর্থাৎ টাকা কিন্তু আপনার চোট যাবে না, টাকা কিন্তু আপনার নষ্ট হবে না। আর একটা শুভ ব্যাপার হচ্ছে এই সময় কিন্তু আপনি দেখবেন যে আপনার কিন্তু বুদ্ধিমত্তা, আপনার জ্ঞানটা কিন্তু বাড়বে। অর্থাৎ আপনি অনেক জায়গায় কিন্তু ইনভেস্টের মাধ্যমে কিন্তু আরও অর্থ রোজগার করতে পারবেন। হয়তো আপনার একটা দোকান ছিল, আপনার ইচ্ছা আছে আপনি অন্য জায়গায় আরেকটা শপ খোলার, আপনি কিন্তু সেই এটা কিন্তু করতে পারেন। অর্থাৎ এখন যে সময়টা চলছে আমি বলবো এটা কিন্তু নতুন ব্যবসা বা নতুন চাকরি যারা করতে চাইছেন তাদের জন্য উপযুক্ত সময়। এই সময়টাকে আপনারা ব্যবহার করুন, এই সময়টাকে কাজে লাগিয়ে আপনারা জীবনের সামনের দিকে এগিয়ে যান। অনেকে ভাবে যে না, কোন সময়টা আমার শুভ সময়, তার জন্য দেখবেন আমরা গ্রহ নক্ষত্রের অবস্থান, পাজি, পঞ্জিকা এগুলো আমরা দেখি। তো এই যে শুভ যে যোগটা, এটা কিন্তু এই মুহূর্তে চলছে। এই মাসে এই পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ মেষ রাশির ক্ষেত্রে আপনারা দুটো রং ব্যবহার করতে পারেন। বাড়ি থেকে যখন বেরোবেন আপনারা মেষ রাশির ক্ষেত্রে, মেষ লগ্নের ক্ষেত্রে লাল রং অবশ্যই পরিধান করুন। লাল বা গোলাপি এই দুটো রং আপনি পরলে দেখবেন খুব খুব ভালো ফল পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। সাদা রংটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। সাদা, গোলাপি এবং লাল এই তিনটে কালারকে আপনি প্রায়োরিটি দিন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুব ভালো হবে। যাদের হরোস্কোপে জানবেন মানে মঙ্গলটা একেবারে খারাপ আছে আমি বললাম, তাদের ক্ষেত্রে কিন্তু নিজেরা যদি কোনো ড্রাইভ করেন ভীষণ মাত্রায় সাবধানে করবেন, গাড়ি আসতে চালাবেন, তাড়াহুড়ো করে গাড়ি চালাবেন না। আর যদি আপনি অন্যের গাড়িতে চড়েন ভীষণ ভালো, সেটার জন্য কোনো অসুবিধার কিছু নেই। তারপরেও আমি বলবো আপনারা যাদের যাদের বিশেষ করে ছকে মঙ্গলের অবস্থানটা অত্যন্ত খারাপ জায়গায় রয়েছে তারা অবশ্যই মঙ্গলের এই মন্ত্রটা, প্রণাম মন্ত্রটা জপ করুন। ওম হুম শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র রোজ একশো আটবার করে জপ করুন। একশো আটবার করে না হলেও পারতপক্ষে আপনারা বারো বার করে জপ করুন। ওম হুম শ্রীং মঙ্গলায় নমঃ এই মন্ত্র রোজ কাজে যাওয়ার আগে আপনি বারো বার করে জপ করুন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব খুব ভালো রেজাল্ট পাবেন এবং দেখবেন যে ভয়টা ছিল সেই ভয়টা কিন্তু অনেকটা কেটে যাবে। কারণ জানবেন মঙ্গল মঙ্গল খারাপ হওয়া মানে জানবেন একটা মানুষের অনেক কিছুতেই কিন্তু খারাপ হয়। মঙ্গল এই সময় যদি কারোর খারাপ হয় জানবেন জমি জায়গা সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি কোর্ট কেস মামলা মকদ্দমার মধ্যে পড়তে পারেন। যদি হরস্কোপে মঙ্গলটা খুব খারাপ থাকে সেই ক্ষেত্রে হবে না, নচেত কিন্তু নয়। যদিও এখন মঙ্গল আপনার রাশি তৃতীয় বসে আছে, মেষ রাশি মেষ লগ্নের বক্রী অবস্থায়, সেই ক্ষেত্রে কিছুটা সমস্যা হয়তো আপনি ফেস করবেন, কিন্তু যাদের মঙ্গলটা হরস্কোপে খারাপ আছে তারা কিন্তু কোর্ট কেসের মামলায় পড়তে পারেন, থানা পুলিশের মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। তো আপনাকে এই এই জায়গা থেকে একটু সাবধানে থাকবেন, তাহলে আপনাদের ভালো হবে। সকলে ভালো থাকুন, নমস্কার।